এখন দেখেন আমরা কিন্তু এখানে আর্থিংটা কাজ করছি। তো আর্থিংটা এখানে আমরা কিভাবে কাজ করছি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। এই দেখেন আমরা আর্থিংগুলো কত স্ট্রংভাবে এখানে সেটিং করে নিছি, কত মিটারে আমরা সেটিং করছি বা কত ফুটে আমরা এটারে বসাইছি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। এই দেখতে থাকুন এখানে। তো এখন দেখেন হালিম ভাই কিন্তু এটা প্লাস্টিকগুলো খুলে নিতেছে, ঠিক আছে। আর আমরা কিন্তু আগে এই জায়গাটা ছিদ্র একটু ছিদ্র বাড়াই নিছি ড্রিলটা দিয়ে, যাতে ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য কিন্তু আমরা এটা ছিদ্র একটু বড় করে নিছি। যেহেতু আমাদের এই যে এখানে রডটা দেখতেছেন, এই রডটা কিন্তু এখানে দিব, ঠিক আছে। এই দেখেন হালিম ভাই এখানে একটা আগে নাট লাগাই নিতেছে, তারপর একটা ওয়াশার দিয়ে দিব। এই দেখছেন। তো এখন হচ্ছে যে এখানে আর্থিং রকেটের যে দুইটা ওয়াশার আছে, যতটুকু সম্ভব আমরা টাইট দেওয়ার চেষ্টা করবো যাতে লুজ কালেকশন না থাকে। এই দেখেন অনেক যতটুকু সম্ভব টাইট করা হইতেছে যাতে কোনোভাবে যাতে লুজ কালেকশন না থাকে দোনো পাশে, এই পাশে আর এই পাশে, ঠিক আছে। কপার প্লেট আর এসে যে আমাদের কপার আছে, কপার নিচে এখানে আর্থিং কপারটা নেওয়া হয়েছে এখানে শুধু এটার জন্য টাইট করার জন্য ভালো করে। এখানে যে আমরা টাইট করবো এইটা দিয়ে, ঠিক আছে। তো আমরা কিভাবে কাজগুলো করি দেখতে থাকুন, কিভাবে আমরা আর্থিং তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
একটু বেশি দেবো, সারা দিব।
তো এই দেখেন আমাদের এখানে কমপ্লিট হয়েছে। আর এটারে আমরা একটু যেহেতু বাড়তি রাখছি এখানে, এই দেখেন এখানে কিন্তু আমরা এটা বাড়তি রাখবো এখানে সুন্দরভাবে, যাতে আমাদের এটা কানেকশন থাকে, সেজন্য কিন্তু আমরা খুবই গুরুত্ব সহকারে এই কাজগুলো করবো। কেবলটা দুইজনে ধরা লাগছে সেজন্য কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি না। এখানে দেখতেছেন কেবলটা কিন্তু মাঝখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই দেখেন এখানে কেবলটা মাঝখানে দেওয়া হয়েছে, আর্থিং রডটা এই দেখেন এটাতে আপনাদেরকে দেখাইতেছি। এখানে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য ভালো করে। এই দেখেন এখানে সুন্দরভাবে এই কপার রডটা সুন্দরভাবে আমরা ফিটিং করে নেব। তো এখন দেখেন এখানে কিন্তু আমরা একটু ব্যতিক্রমভাবে কাজটা করতেছি এখানে। এই দেখেন এখানে কিন্তু আমরা যে আর্থিং তারগুলো আছে একটু এখানে দিয়ে রাখছি, আর এই পাশেও দিছি, ঠিক আছে। যখন আমরা এটা কাজটা করি সুন্দরভাবে যাতে আর্থিংটা আমাদের কমপ্লিট থাকে। তো আমরা কিভাবে আর্থিং বানাই আপনাদেরকে দেখাবো এখন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। এখন দেখেন এখানে কিন্তু আমাদের যে লবণ আছে না, ইলেকট্রিক লবণ, ইলেকট্রিক লবণটা কিছুটা ফালানো হইতেছে, বাকি লবণ দেওয়া হবে এটার উপরে, ঠিক আছে। এই দেখেন গাতার ভিতরেও কিন্তু লবণ দেওয়া হয়েছে। এখন লবণটা কি করবো আমরা সুন্দরভাবে এটারে সাইজ করবো। সাইজ করার পরে কিন্তু বাকি প্লেটটা দিব, প্লেটটা দিয়ে লবণটা বাস করে দেন।
এটা তো লবণ যেমন দিছি এমনি তো সাইজ হয়েছে, যেমনি দিছি লবণ এটা তো এমনি সাইজ হয়েছে।
এসে ইলেকট্রিক লবণ, ঠিক আছে। এই দেখেন এখানে ইলেকট্রিক লবণ লেখা আছে। এখানে আমাদের প্লেটটা দেওয়া হইব। এই দেখেন প্লেটটা কিন্তু দেওয়া হয়েছে সুন্দরভাবে। লবণ টবণ দেওয়ার পরে লাস্টে আমরা কিছু বালু দেব, বালু দেওয়ার পরে কিন্তু আমরা পানি দেবো, ঠিক আছে, যাতে আমাদের এখানে লবণটা যাতে প্লেটের মধ্যে ঠিকভাবে ধরে। সবগুলো দিয়ে না, অর্ধেক দিয়ে না, ঠিক আছে। এই দেখতেছেন এখানে এখানে দেওয়া হয়েছে। আর এই যে কেবলটা দেখতেছেন আর্থিং কেবলটা, আর্থিং কেবলটা এই রুমে ঢুকবে। এই রুমে আমাদের তবলন আছে, মেন তবলন, ঠিক আছে। এই দেখতেছেন এখন কিন্তু আমাদের যে প্লেটটা আছে, প্লেটটা দেখা যায় না, বাকি যা আছে সবকিছু আছে, প্লেটটা কিন্তু দেখা যাইতেছে না, ঠিক আছে।
তো এখন দেখুন এখানে কিন্তু আমরা কমপ্লিট করছি। তো এখন পানি দিব এখানে। পানি দেওয়ার উদ্দেশ্য যে এখানে যে আমাদের কয়লাগুলো দেওয়া হয়েছে, কয়লা আর লবণ, সেগুলো যাতে মিক্সার হয়ে সাথে প্লেটের সাথে যাতে মিক্স হয়ে যায়, প্লেটের সাথে যাতে লাগে থাকে, ঠিক আছে। একবার তো পানি দিয়েছি দেখছেন, এখন আবার পানি দিব। আর এটার হাইট দিছি 1 মিটার 20 সেন্টি, ঠিক আছে। সৌদি আরবে কাজ হয় সেন্টি হিসাবে, তো 1 মিটার 20 সেন্টি, 100 সেন্টিতে 1 মিটার আর হচ্ছে যে 20 সেন্টি, 1 মিটার 20 সেন্টি দেওয়া হয়েছে। এখানে নিচের থেকে গভীরতা 1 মিটার 20 সেন্টি দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এইভাবে পানি দেওয়া, এই দেখেন এখন কিন্তু আমাদের কমপ্লিট করা হয়েছে। বাস 30 সেন্টির মতো আমাদের মাটি ডালা বাকি আছে। তো আমরা আবার শনিবারে এখানে পানি দিয়ে সেটা আবার দিমু, মাটি দিয়ে দিমু, মাটি দিয়ে একবারে বন্ধ করে দিমু, ঠিক আছে। তো যারা আমার ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, অন্য ভাইদের যাতে উপকারে আসে। ধন্যবাদ।